এখনো তোমার সেই ডানা ঝাপটানোর শব্দ শুনতে পাই এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে গগন বিহারে চিল বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেঘলা থেকে যেরকম উল্কা খসে যায় তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাকাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাদের কারণে সে কা কা অট্টহাসের বিদ্রোপে ভরে উঠল দীপ্রহর তখনো মরণী তুমি দুই চক্ষু ঘোলাটে ঘূর্ণমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরে শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ পণে ঝাপটাচ্ছ টানা কখনো বাঁকে উদ্ধত গ্রীবা ঘৃণা ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের গগন বিহারী চিল যারা উঠতে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে আস্থা করে কাপুর মস্তারের মতো দঙ্গল পাকে কোনে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বাচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্য বাদ, বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা নিগ্রহের ফলে মানুষের দীপ্তি মহিমা আরো বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামিদ থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলুম তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তুত তোমাকে এক বিদ্রূপের থেকে আরো ক্রূর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলুম সেদিন গগন গগনবিহারী চিল বৈদুর্য মনির তীব্র দাহনে উজ্জ্বল খরদুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলীর এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিলে সারা রাত্রি ঝাপট মেরেছ তুমি কাঠের দরজায় নখরে আচড়েছ মেঝে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হওয়ার অপমানে গ্লানিতে যন্ত্রণায় চিৎকার করেছ এবং আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্বচরাচর আজ রাত্রে ওই কলঘলের অন্ধকারে বন্দী হয়ে চিৎকার করছে গগনবিহারী চিল সকালে তোমায় মুক্তি দেব বলে দরজা পিঠে যখন দেখলুম মেঝের উপর তুমি স্থির নিঃশব্দ হয়ে পড়ে আছো তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফুরন্ত আকাশের প্রাণ যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপো সাহেব গৃহস্থের কলঘরের ক্লিন্ন অন্ধকারে মরে পড়ে আছে